প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ মৎস্য উন্নয়ন অধিদপ্তরের কর্পোরেটের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 12ই আগস্ট, ঠিক আছে? তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এখানে হচ্ছে পদের নাম বলছে ব্যবস্থাপক অস্থায়ী, বেতন স্কেল 53,060 টাকা। এখানে হচ্ছে নবমতম গ্রেডে 4টা পদে নিয়োগ দেবে। এখানে অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান, মৎস্য বিজ্ঞান প্রথম শ্রেণীর স্নাতকোত্তর। তারপরে বলছে স্থায়ীতে নিয়োগ দিবে। তারপরে ফিশ প্রসেসিং টেকনোলজিতে একজন নিয়োগ দিবে, ফিশ কালচার স্থায়ী এখানে একজন নিয়োগ দিবে। এখানে হচ্ছে প্রশাসনিক অফিসার একজন, এখানে সহকারী মার্কেটিং অফিসার দুইজন, এখানে নিরাপত্তা অফিসার স্থায়ী একজন, এখানে হিসাবরক্ষক স্থায়ী দুইজন, এখানে অডিটর স্থায়ী একজন, এখানে ফোরম্যান স্থায়ী তিনজন। তারপরে বলছে এখানে চতুর্থ স্থায়ী প্রকৌশলী এখানে একজন, এখানে উচ্চমান সহকারী এখানে চারজন, এখানে স্টোর কিপার স্থায়ী এখানে তিনজন। তারপরে মার্কেটিং অফিসার এখানে পাঁচজন, এখানে হচ্ছে ষাট মুদ্রাকে কাম কম্পিউটার এখানে তিনজন। এখানে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে ষাটলিপি কাম কম্পিউটার এখানে দুইজন, এখানেও এইচএসসি পাশ করলে কিন্তু সে আবেদন করতে পারবে। তারপরে নিরাপত্তা পরিদর্শক এখানে দুইজন, এখানে হচ্ছে সেনা বা নৌবিমান বাহিনীর হাবিলদার বা সম্মানের প্রাক্তন সদস্য, ঠিক আছে। তারপরে এখানে বলছে সহকারী হিসাব স্থায়ী এখানে তিনজন, এখানে বাণিজ্য স্থায়ী ডিগ্রি, তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ক্যাশিয়ার এখানে পাঁচজন, এখানে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, ঠিক আছে। তারপরে এখানে বলছে গ্রন্থাগার, এখানে হচ্ছে একজন, এখানে প্লাটিং এ ট্রেডার সার্টিফিকেট অর্জন, ঠিক আছে। তারপরে এখানে বলছে সিনিয়র অপারেটর এখানে পাঁচজন, এখানে হচ্ছে মেকানিক এখানে একজন, এখানে অপারেটর স্থল এখানে একজন। তা এখানে নার্সারি সহকারী এখানে তিনজন বলছে। এখানে হচ্ছে প্রাণী উচ্চ বিদ্যা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবে। এখানে ড্রাইভার এখানে সাতজন, এখানে হচ্ছে অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবে। এখন অফিস সহকারী এখানে হচ্ছে 20 জন, এখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে হচ্ছে 1 আগস্ট 2025 তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছরের মধ্যে হবে। টোটাল কিন্তু পদ সংখ্যা টোটাল কিন্তু 84টা, টোটাল 84টা পদে কিন্তু নিয়োগ দিবে, ঠিক আছে। তারপরে বলছে এই যে এই ওয়েবসাইটে আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। তারপরে এখানে লিখিত পরীক্ষার জন্য বলছে যে এখানে লিখিত পরীক্ষা উত্তীর্ণ পর 16, 17, 21, 22, 23, 24, 26 ষাট মুদ্রাক্ষিক কম্পিউটার অপারেটর, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, প্ল্যানার এই পদের জন্য ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সে কথা বলছে। তারপরে এখানে আরো বলছে যে এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো আবেদন লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ 14/8/2025 10 ঘটিকা এবং আবেদনের শেষের তারিখ 13/9/2025 বিকাল 5 ঘটিকা।
আবেদন ফি হচ্ছে এইভাবে জমা দিতে হবে। এই যে নিচে দেখা যাচ্ছে, প্রথম একটা SMS করতে হবে এবং দ্বিতীয় একটা SMS এর মাধ্যমে কিন্তু টাকাটা জমা দিতে হবে। তো টাকা কত জমা দিতে হবে? এখানে 1 নম্বর কর্মীকের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা এবং 6 নম্বর থেকে 12 নম্বর কর্মীকের জন্য 150 টাকা এবং সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা এবং 13 নম্বর 26তম পদের জন্য এখানে 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 27 নম্বর কর্মীকের জন্য 50 টাকা এবং 6 টাকা ফি সহ টোটাল 56 টাকা কিন্তু ফি পরিশোধ করতে হবে। তো ইউজার আইডি এবং কিভাবে পিন উদ্ধার করা হবে এখানে নিচে কিন্তু সকল বিস্তারিত দেওয়া রয়েছে। তো আপনারা একটু আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন। তো এই ছিল আজকে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেটর মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের BD job নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।